কথা কি কানে যায় না? কাঠি দিয়ে ঢোকানো লাগবে কথা।
তুমি আমার সাথে এমন বিহেভ করছো কেন?
কারণ আমি আলগা পিরিত করতে পারি না।
এরই মাঝে কর্মচারী খুচরা টাকা এনে তিশানকে দিল। তিশান সেগুলো পকেটে পুরল। অরিনের রাগ যেন আরও বেড়ে গেল।
এই ছেলে আমার চিকিৎসার টাকা দিচ্ছে, এই লুচি আলুর দম।
অরিন কি যেন একটা ভেবে তিশানের সাথে কথা না বলেই বাইরে চলে আসে। তিশানও পিছু পিছু এসে অরিনের হাত ধরে আটকায়। অরিনকে এবার পায় কে?
সব কিছুর একটা লিমিট থাকে। আপনি
তোমার সাথে তো টাকা নেই, আসো তোমার ড্রপ করে দিয়ে আসি।
অরিনকে বলতে না দিয়ে তিশান বলে ওঠে। অরিন রেগে ঝটকা দিয়ে নিজের হাত ছাড়িয়ে নেয়। তারপর এদিক সেদিক তাকিয়ে একটা মোটা লাঠি পেল। অরিন জলদি গিয়ে সেটা হাতে তুলে নিয়ে তিশানের সামনে এসে দাঁড়ায়।
তুই এখান থেকে যাবি নাকি আমার হাতের করলা খাবি? এই পাবলিক প্লেসে নিশ্চয়ই কোনো মেয়ের হাতে ডান্ডা পেটা খেতে চাবি না?
অরিনের কথায় তিশান অবাকে চরম পর্যায়ে চলে গেল। শেষ পর্যন্ত কিনা ভালোবাসার মানুষের হাতে পাবলিক প্লেসে ধোলাই খাবে? না, ইজ্জত ভ্রষ্ট করতে সে রাজি নয়। উপকার করতে সে কত বড় বিপদে পড়ল বুঝে নিয়েছে তিশান। অরিন কেমন ধানি লঙ্কা আজ হাড়ে হাড়ে টের পেল। অরিন তিশানের ভাবনার মাঝে একটা বাড়ি দিয়েও ফেলেছে। তিশান ওমাগো বলেই দূরে সরে চলে যায়, কারণ সে আর ডান্ডা পেটা খেতে চায় না। ঘরেও তো তার বউ আছে নাকি? অরিন তিশানের যাওয়ার দিকে তাকিয়ে বিড়বিড় করে বলে,
শালা বজ্জাত, ঘরে বউ থাকতে এখানে আমার ইমপ্রেস করতে আসে। ধোলাইতে পারতাম, মনে শান্তি পেতাম। আর আসিস কোনোদিন আমার সামনে, তখন লাঠি না জুতা চলবে, জুতা।
নিজের মাথায় বরফের ব্যাগ চেপে ধরে রেখেছে রায়হান। রায়হান রাগে ফুলছে তো ফুলছেই।
ওই মেয়ে এত সাহস কই পায় যে আমাকে এইভাবে মারল? এ মেয়ে বেশি বেড়েছে, এর ব্যবস্থা তো করতেই হবে।
রায়হানের ভাবনার মাঝে রিমনের ফোন। রায়হান নিজের রাগ সাইডে ফেলে গম্ভীর হয়ে ফোন রিসিভ করলো।
হ্যালো,
দোস্ত, একটা গুড নিউজ আছে।
গুড নিউজ? কিসের গুড নিউজ?
ঈশান আজ পাবলিক প্লেসে এক মেয়ের ধোলানি খেয়েছে।
রিমনের কথায় রায়হান সোজা হয়ে বসল। ফোনের ওপারে রিমন হে হে করে হেসেই চলেছে, তার যেন হাসি থামছেই না। রায়হান প্রথমে গম্ভীর হয়ে থাকলেও পরে রায়হানও ফিক করে হেসে দেয়। যে ছেলে তার সাথে এত বড় গেম খেললো, শেষ অব্দি কিনা পাবলিক প্লেসে তিশান ধোলাই খেলো, তাও কোনো মেয়ের হাতে। বিষয়টা নিশ্চয়ই হাস্যকর। রায়হান হাসতে হাসতে বলল,
কে সেই মহিষী নারী যে কিনা এই মহান কাজ করলো?
আরে তিশানের সাথে যেই মেয়ের বিয়ে হওয়ার কথা হয়েছিল না, সেই মেয়ে। তোকে না সেদিন ছবি দেখিয়েছিলাম?
মুহূর্তে রায়হানের হাসি বন্ধ হয়ে গেল। সাথে সাথে আজ নিজের ধোলাইয়ের কথা মনে পড়ে গেল। আবারও গম্ভীর হয়ে গেল রায়হান।
আমার আগেই ভাবা উচিত ছিল।
রায়হান মনে মনে বলল,
হ্যালো হ্যালো রাইহান, কই তুই? কথা বল।
ভালো লাগছে না, পরে কথা বলবো।
ও মা, ভালো কেন লাগবে না? এত বড় গুড নিউজ দিলাম, তাও ভালো লাগলো না? তুই কি?
রিমনের পুরো কথা না শুনে রায়হান কল কেটে দিল। রিমন হাঁ করে ফোনের স্ক্রিনে তাকালো।
যাক বাবা, আবার কি হলো এর? অদ্ভুত তো।
রায়হান ফোন রাখতেই মাইজ দৌড়ে রায়হানের রুমে ঢুকে পড়ল। রায়হান হেসে হাত নাড়িয়ে কাছে আসতে বলতেই মাইজ এক লাফে রায়হানের কোলে উঠে বসলো। তারপর রায়হানের গলা জড়িয়ে বলে,
I miss you চাচ্চু। মর্নিংয়ে কেন মিট করনি আমার সাথে?
সরি চাচু, আসলে তোমার পাপার সাথে জরুরি কাজে যেতে হয়েছে, আর তুমি তো তখন ঘুমাচ্ছিলে, তাই আর ডাকি।
ওকে ওকে বুঝলাম। এখন বলো, মাথায় কোল্ড ব্যাগ নিয়ে বসে আছো কেন?
চাচু মাথা ব্যথা বাবা।
তোহা রুমে ঢুকতে ঢুকতে বলে। মাইজ করুণ চোখে রায়হানের দিকে তাকালো। তোহা একটা দীর্ঘশ্বাস ফেলে বলে,
জানিস রায়হান, তোর এই আদরের ভাইপো আজ কি ঘটনা ঘটিয়েছে?
অঘটন? মাইস, কি করেছো তুমি? হুম, তোমার মাম্মা কেন বিচার দিচ্ছে আমার কাছে?
কিছুটা চোখ রাঙিয়ে জিজ্ঞেস করলো রায়হান।
রাস্তার ওপারে অনেক কিউট কিউট বেলুন দেখতেছিলাম, তাই মাম্মার থেকে হাত ছাড়িয়া সেদিকে গেছিলাম। ট্রাফিক যে ছিল না আমি খেয়াল করিনি। তখনই
মাইজ মুখটা ছোট করে বলে,
তখনই কি?
এক আপু আমাকে বাঁচিয়ে দিয়েছে। জানো চাচু, আমাকে বাঁচাতে গিয়ে ওই আপুটা হাতে ব্যথা পেয়েছে।
মাথা নিচু করে বলে। রায়হান মাইজকে নিজের সাথে জড়িয়ে বলে,
আর কখনো মাম্মার হাত ছাড়বে না। আজ যদি সেই আপুটা না থাকতো তখন কি হতো? হুম, আর কখনো এমন ভুল করবে না।
রায়হানের কথায় মাইজের ঠোঁটে মিষ্টি হাসি ফুটে উঠল।
বোঝা ভাই বোঝা মাইসকে, এই ছেলে এত অবাধ্য কেন বুঝি না।
একদম অবাধ্য না, আমার চাচু একদম শান্ত এবং আম্মু ভক্ত, তাই না ভাই?
ইয়াপ চাচ্চু।
মাইজ চলে গেল নিজের ঘরে। তোহা রায়হানের দিকে ফিরে বলে,
বাসায় আসার পর থেকে মাথায় ব্যাগ চাপিয়ে বসে আছো কেন? Anything wrong?
আর বলিও না ভাবি, এক ফাজিল মেয়ে আমার লাইফ হেল করে বসে আছে। এর জ্বালায় কোনো জায়গায় গিয়েও শান্তি নেই।
ও আচ্ছা তাই, আমার দেবরকে কেউ জ্বালাতে পারে জানতাম না তো। তো মেয়েটা কে, নাম কি? হুম,
I am serious ভাবি, এই মেয়ে প্রচুর ফাজিল। ভার্সিটিতেও মাথা খেয়ে বসে থাকে, আর আজ মাথায় মোটা বই দিয়ে দিয়েছে একবারই, তাও চোর বলে। সেই ধুলাইয়ে আমি দিনের বেলায়ও তারা দেখেছি। ভাবি তুমি বলো, আমার গেটআপ দেখে কি আমাকে চোর মনে হয়? ফালতু মেয়ে একটা, ওই থেকে যে আসে এসব মেয়ে।
রায়হানের কথায় তোহা কিটকিটিয়ে হেসে দেয়। রায়হান গাল ফুলিয়ে বলে,
ভাবি প্লিজ।
ওকে ওকে দেবর্ষি, আর হেসো না।
বলে আবার হাসতে লাগলো। হাসির জন্য তোহা কথা অবধি বলতে পারছে না। রায়হান রেগে অন্যদিকে ফিরে যায়। আর যাই হোক তার ভাবির সাথে নিজের রাগ দেখাতে পারে না। তোহা আসছে বলে রুম থেকে বেরিয়ে গেল। তোহার মনের মধ্যে একটা স্বস্তি বিরাজ করলো এই ভেবে সারাকে নিয়ে রায়হান এখন আর ভাবছে না। রায়হান আপাতত সেই মেয়েকে নিয়ে ভাবতেই ব্যস্ত। এখন তোহার মনে আরেক কৌতূহল জেগেছে, কে সেই মেয়ে যে তার দেবরকে এভাবে পিটালো, সেটা তাকে বের করতেই হবে। তোহার মন বলছে দুঃখের পরে সুখ আনতে পারবে সেই মেয়ে যে কিনা রায়হানকে চোর বলে ধোলাই দিয়েছে। ভেবেই তোহা আবারও হেসে দিল। তোহার শাশুড়ি মা তোহাকে একা একা হাসতে দেখে ভ্রুকুচকে জিজ্ঞাসা করলো,
কি হলো বৌমা, এভাবে একা একা হাসছো কেন?
তোহা হাসি থামিয়ে শাশুড়ি মায়ের দিকে তাকিয়ে বলে,
আপনার ছোট ছেলেকে এক মেয়ে চোর বলে পিটিয়েছে।
বলে সবটা খুলে বলল তার শাশুড়িকে। রায়হানের মাও সবটা শুনে হেসে ফেলে।
ঠিক বলেছ বৌমা, এই মেয়েকে আমাদের খুঁজে বের করতে হবে। আমার এই রাগী ছেলেটার জন্য এমন একটা মেয়ে প্রয়োজন।
তোহা এসে মাথা নাড়ালো। তিশান রেগে যেন আগুন হয়ে আছে। এই অরিনের এত স্পর্ধা, তাকে পাবলিক প্লেসে এমন হেনস্থা করলো। তিশান আর যাই হোক নিজের অপমানের শোধ নেবেই। বড্ড বার বেড়ে গেছে অরিন। এই ব্যবস্থা কোনো না কোনোভাবে তার নিতেই হবে ভেবেই তার সামনে থাকা ড্রিঙ্কসের বোতল নিয়ে ঢকঢক করে পুরোটা সাবার করে ফেলল। সারা ফ্রেশ হয়ে রুমে এসে দেখলো রুমে তিশান নেই। বারান্দায় খুঁটিনাটি শব্দে সে বারান্দাতে গেল এবং গিয়ে দেখলো তিশান ড্রিঙ্কস করছে। সারা তাড়াতাড়ি তিশানের কাছে গিয়ে বোতলটা কেড়ে নিয়ে বলে,
এসব কি তিশান, আবার তুমি এসব সাইফেস গিলছো? এগুলো হেলথের জন্য ভালো নয় জানো না?
তিশান মাথা উঁচু করে সারার দিকে তাকালো। ঝাপসা চোখে সারার পা থেকে মাথা অবধি দেখলো তিশান। আর সারাকে তার কাছে অন্যরকম সুন্দর লাগছে। তিশানের ভেতরে লালসাটা যেন জেগে ওঠে। সে উঠে দাঁড়ায় এবং এক ঝটকায় সারাকে কোলে তুলে নেয়। আচমকা সব হওয়ায় সারা হতভম্ব হয়ে গেল। চোখ বড় বড় করে তিশানের দিকে তাকালো। তিশান সারার দিকে তাকিয়ে বেডের দিকে নিয়ে যেতে লাগলো। সারাফ তাই ঢিলে করতে করতে নিজের রুমে গিয়ে দরজা বন্ধ করে দিল। বিকেলবেলা আজাদ হোসেন আর মোহিনী গেছে সারাফের মামার বাসায়। বড় মামা অসুস্থ হয় তাদের তখনই যেতে হলো। অরিনও যেতে চেয়েছিল, কিন্তু আগামীকাল ক্লাস টেস্ট ছিল বলে তার আর যাওয়া হলো না। আর সারাফ তো কোনোদিন অফিস ফেলে যাবেই না, তাই তারা সারাফের কাছেই অরিনকে রেখে যায়। বোন বাসায় একা থাকায় সারাফ সন্ধ্যা সাতটায় বাসায় চলে আসে। নিজের রুমে দরজা লাগিয়ে টাই খুলে পিছিয়ে ফিরতেই সারাফ দিল এক চিৎকার।
<laughs> ইয়া ইয়া আসলো থেকে? কিভাবে বা আসলো?
হিয়া এক পা এক পা করে এগিয়ে সারাফের সামনে এসে দাঁড়ায়। তারপর সারাফের কলার চেপে নিজের কাছে এনে আস্তে আস্তে বলে,
কি মিস্টার, ভয় পেলে? ভাবছো তো কিভাবে তোমার রুমে চলে আসলাম? এত কিছু তোমার ছোট মাথায় ঢুকিও না গো।
ডাইরেক্টলি বলো কেন আসছো?
ইনভাইটেডলি তোমায় বিয়েতে রাজি করাতে।
থ্রেট দিয়ে রাজি করাবা? যাই করো না কেন লাভ হবে না। বিয়েতে আমি রাজি হবই না।
ওরে আমার উঠবি জামাইটা, সমস্যা নেই, বিয়ের আগে বাসর সেরে ফেলবো, তারপর তোমায় ফাঁসাবো এবং বলবো তুমি।
তোমার বাসায় টেনে নিয়ে এসে আমার সাথে
হিয়া আর কিছু বলার আগে সারাফ তার মুখ চেপে ধরে বলল।
এমন নিচে নামতে পারবে?
হিয়া মুখ থেকে সারাফের হাত সরিয়ে বলে।
সব করব তোমাকে পাওয়ার জন্য। এখন বলো, রাজি হবা নাকি তোমার চরিত্রে ব্যান্ড বাজাবো, কোনটা? হুম?
সারাফ করুণ চোখে হিয়ার দিকে তাকালো। সামান্য বিয়ে করার জন্য একটা মেয়ে এত সব করতে পারে তা তার ধারণার বাইরে। সারাফ দোটানায় পড়ে গেল, একদিকে নিজের সম্মান আর অন্যদিকে এ ধানি লঙ্কা, কোনটা করবে সে? সারাফ একটা শেষ চেষ্টা করলো।
ভালোবাসা কিন্তু জোর করে হয় না।
তুমি অলরেডি আমায় ভালোবাসো?
সারাফ চোখ বড় বড় করে তাকালো হিয়ার দিকে।
বলছি কি হিয়া, এইসব পাগল টাগল হয়ে গেল নাকি সে? মানে কি? হুম, মাথা কি তোমার গেছে?
একদম না। এই যে দেখো, আমি পাক্কা দুই বছর ধরে তোমার পিছে লেগে আছি, তুমি আমাকে পাত্তাও দাওনি। তোমার জন্য অনেক কিছু পাঠিয়েছিলাম, সব ডাস্টবিনে ফেলে দিয়েছো। কিন্তু এই কয়েকদিনের হিসাব মিলিয়ে দেখো, আমি মেসেজ না দেওয়ায় তুমি ডিপ্রেস হয়ে গিয়েছিলে। আমি তোমায় ভর্তা বানিয়ে পাঠালাম, তুমি কি সুন্দর খেলে, আবার আমাকে থ্যাঙ্কসও দিলে। যেই তুমি কি না আমার কোনো কথা রাখোনি, সেখানে তুমি আমার এক বলাতেই আমার জন্য কিছু আনতে রাজি হয়েছো, ইভেন নিয়েও এসেছো। এখন আমি যদি তোমার বাসায় প্রস্তাব না পাঠাতাম, হয়তো বা হাসি মুখে দিয়েও আসতে। এগুলোকে কি ভালোবাসা মনে হয় না তোমার কাছে মিস্টার সারাফ?
সারাফ ভ্রু কুচকালো এই কয়েকদিনের কথা ভেবে। সব হিসাব মিলে গেল হিয়ার কথার সাথে।
এ তো দেখছি মহা মুশকিল।
আজ সারাফ এবং here engagement. সেদিন হিয়া যা চাল চেলেছিল যে সারাফ আর বিয়েতে না করার সাহস পায়নি। সকাল সকাল সারাফ এবং তার বাবা বের হচ্ছে দেখে অরিন ভ্রু কুচকে বলে।
এই সকাল সকাল তোমরা কই যাচ্ছ?
রায়হানদের ইনভাইট করতে।
স্বাভাবিকভাবেই বলল সারাফ।
মানে কেন? তাদের আবার ইনভাইট করার কি প্রয়োজন? তুমি তো তাদের ভালোভাবে চিনোই না।
চোখ বড় বড় করে জিজ্ঞাসা করলো অরিন।
তুই কি মাহেন্দের ভুলে গেছিস?
না, মাহান ভাইকে কেন বলবো?
মাহেন্দের বাসায় যাচ্ছি, আর রায়হান তো মাহেনের ছোট ভাই।
এক সেকেন্ড, কি বললা তুমি? মাহান ভাইয়ার ছোট ভাই এই রায়হান যে কিনা আমাকে
অবাকে চরম পর্যায়ে চলে যায় অরিন।
আরে হ্যাঁ, রায়হান তো দেশের বাইরে থাকার কারণে তুই কখনো জানিসনি, আর মাহানের পরিবারের সাথেও কখনো পরিচিত হসনি। যাই হোক, রায়হান আমাদেরকে চিনত অ্যান্ড আমাদের মাঝে মাঝে বিদায় কথা হয়। রায়হানের কাছে আমার নাম্বারটাও ছিল, সেই সুবাদে রায়হান আমাকে তোর কথা জানিয়েছে।
এবার অরিনের হতভম্ব মুখটা দেখে কি সে জানতই না মাহানের ভাই আছে, আর তার চেয়ে বড় কথা মাহান ভাইয়ের ছোট ভাই রায়হান, তার বদমেজাজি কিডন্যাপার। What a miracle! Saraf আর কিছু না বলে তার বাবাকে নিয়ে বেরিয়ে গেল। সারাফ এবং মাহান কলেজ ফ্রেন্ড। কলেজে একসাথে যেমন ছিল সেরকম ভার্সিটিতেও দুই বন্ধুর বন্ধুত্ব অনেক গভীর।
অরিন রুমে গিয়ে দরজা বন্ধ করে নাগিন ডান্স দিল এই ভেবে রায়হান তার ভাইয়ের বিয়েতে থাকবে। উফ, তার খুশিতে নিজেকে পাগল পাগল লাগছে। এতদিন ভয়ে তার কিডন্যাপারকে ভার্সিটিতে জ্বালাতে পারেনি, সেদিন চোর ভেবে যা কেলানি দিয়েছে এটা ঠিকই রায়হান উসুল করে ছাড়ত। তাই সেই ভয়ে অরিন একদম লক্ষ্মী মেয়ের মতো ছিল। রায়হানকে কোনো অভিযোগের সুযোগ দেয়নি সে একবারের জন্য। রায়হান আর কিছু বলেনি। তার চেহারা দেখে বোঝা যাচ্ছিল সে কোনো কিছু চাপে রয়েছে, তাই তেমন একটা অরিনকে খেয়াল করেনি। তবে যত দিন গেছে রায়হানের প্রতি অরিনের ভালো লাগা বেড়েই চলেছে। সে অলরেডি রায়হানের প্রেমে পড়ে গেছে, সেটা অরিনের বুঝতে সময় লাগেনি। তাই তো যেদিন যেদিন রায়হান আসতো না সেদিন কেমন মনমরা হয়ে থাকতো সে। সেই কেলানির পর আর চার মাস অতিবাহিত হয়েছে ভাবা যায়। গতকালই প্রথম সেমিস্টার পরীক্ষা শেষ হলো, তারপর লম্বা ছুটি। এখন তো আর কিডন্যাপারকে আরও দেখবে না। এই ভেবে অরিন দরজা খুলে বেলকনিতে চলে গেল। দরজা খোলার কারণ তার মা ডাকলে যেন সে শুনতে পায়। অরিন পলকহীনভাবে আকাশের দিকে তাকিয়ে আছে। তার মন চাচ্ছে মুক্ত পাখির মতো উড়ে বেড়াতে, উড়ে উড়েই নিজের ভালো লাগার ফিলিংসটা সেই সাদা সাদা মেঘগুলোর সাথে শেয়ার করতে। অরিনের ভাবনার মাঝে কেউ তার পেছন থেকে জড়িয়ে ধরে বলল, সারপ্রাইজ! অরিন ভয়ে পিছে ফিরে দেখে মিশকা। মিশকা অরিনের খালাতো বোন এবং একমাত্র বেস্টি। কে বলেছে অরিনের ফ্রেন্ড নেই? অরিন মিশু বলে চেঁচিয়ে জড়িয়ে ধরল।
উফ ইয়ার, এতদিন কই ছিলি তুই? একটা খবরও নিলি না। যা শয়তান মাইয়া, কথা বলবো না।
মিশকা হেসে দিয়ে অরিন গাল ফুলানোর কথা শুনলে।
খালামণি ফোন করলে আমি তোর খবর তো নেই এখন।
কেন আমাকে ফোন করে খবর নিলে কি সমস্যা?
তোর নাম্বারটা আমি হারিয়ে ফেলেছি, কি করে খবর নিতাম?
আরে গাধি, এতবার যে খালামণিকে ফোন দেস, তার থেকে বা সারাব ভাইয়ার ঠিকই চাইলেই তো দিয়ে দিত। মগজে কি গোবর ছিটাইছিস?
মিশকা হেসে দেয় অরিনের গাল ফোলানো কথা শুনে। মিশকা মাথা চুলকাতে চুলকাতে বলে,
বোন বিলিভ মি, আমি নাম্বার নিব নিব করে ভুলেই যাই একেবারে। এখন আর রাগিস না প্লিজ, তোর নাম্বার এখনই নিব। আর হ্যাঁ, আমি আজ থেকে থাকবো পাক্কা বিশ দিন।
অরিনের মুখ হক চিকচিক করে উঠল।
সত্যি?
তিন সত্যি, এবার তো রেগে থাকিস না।
মুখ গোমরা করে বলল মিশকা। অরিন আনন্দে জড়িয়ে ধরল মিশকাকে। প্রায় অনেকদিন পর মিশকাকে পেয়েছে সে। দুই বোন মিলে রুম থেকে বেরিয়ে ড্রয়িং রুমের দিকে চলে গেল। সারা ইদানিং অনেক বমি করছে, কিছু খেতে পারছে না, সব কেমন ভেতর থেকে গুলিয়ে আসে, যাই খাচ্ছে সব বমি করে ফেলে দিচ্ছে। এসব দেখে তিশানের মায়ের সন্দেহ জাগলো, তাই সে জলদি করে সারাকে হসপিটালে নিয়ে টেস্ট করায়। পরের দিন মায়ের জোড়াজোড়িতে তিশান রিপোর্ট নিয়ে আসে। Report positive. এটা দেখে তিশানের ভেতরে এক অজানা প্রশান্তি খেলে গেল। তার অস্তিত্ব সারার মাঝেই। এই বাবা হওয়ার অনুভূতি যেন তিশানকে চারিপাশ থেকে ঘিরে ধরেছে, এ যেন শ্রেষ্ঠ অনুভূতি।
তিশান রিপোর্ট নিয়ে তিশানের রুমে চলে আসে। সারা চোখ বুজে বেডের সাথে হেলান দিয়ে বসে আছে, আর তিশানের মা তার পাশে বসে। এই কয়েকদিনে সারার মুখটা কেমন মলিন হয়ে গেছে, চেহারায় ক্লান্তি ভাব স্পষ্ট। তিশানকে তিশানের মা দেখতে পেতেই তিশানকে ডেকে ভেতরে আসতে বলে। তিশানকে ডাকতে শুনে সারা ধীর গতিতে চোখ মেলে তাকালো। তিশানের ঠোঁট এবং হাত অনবরত কেঁপে চলেছে আনন্দে।
কিরে, রিপোর্টে কি এসেছে?
সারার দিক থেকে চোখ সরিয়ে মায়ের দিকে তাকালো তিশান। তার মা উৎসুক হয়ে তিশানের দিকেই তাকিয়ে তিশান ঠোঁট কাঁপিয়ে মৃদু স্বরে বলে,
তুমি দাদিমা হতে চলেছো মা।
আলহামদুলিল্লাহ।
বলেই সারাকে জড়িয়ে ধরলেন। সারা যেন স্ট্যাচু হয়ে গেছে, নিজের কানকে বিশ্বাস করতে পারছে না। কি বলল তিশান? তার শাশুড়ি দাদিমা, তার মানে সে গর্ভবতী, তার মাঝে আরেকটা অস্তিত্ব বেড়ে চলেছে। নিজের অজান্তে সারা পেটে হাত চলে গেল। অশ্রুর বাঁধ ভেঙে মুক্তোর মতো চোখের কোনা বেয়ে গড়িয়ে পড়ল। তিশানের মা তৎক্ষণাৎ রুম থেকে বেরিয়ে গেল তিশানের বাবাকে খবরটি দিতে। বাড়িতে যেন খুশির আমেজে মৌ মৌ করছে। তিশান রিপোর্টটা টেবিলের উপর এক বইয়ের ভিতর রেখে সারার পাশে এসে বসল। তারা পেটে হাত দিয়ে তার সন্তানকে নিয়ে স্বপ্ন বুনতে ব্যস্ত। তিশান মৃদু সুরে বলে,
ধন্যবাদ সারা, আমাকে এই অমূল্য সম্পদ উপহার দেওয়ার জন্য। তুমি জানো না আজ আমি কতটা খুশি, ভালোবাসি।
এতদিন পর তিশানের মুখে ভালোবাসা শুনে সারা যেন আবেগে নেতিয়ে পড়ল। আজ যেন চারিপাশে সুখ ছাড়া আর কিছুই দেখতে পারছে না। আজ তার জন্য বিশেষ একটা দিন।
সারা প্রেগনেন্ট রায়হান।
রায়হান ল্যাপটপে একটা ফাইল চেক করছিল। হুট করে তোহার মুখে এই কথা শুনে রায়হানের হাত চলা বন্ধ হয়ে গেল। ল্যাপটপ থেকে চোখ সরিয়ে তোহার দিকে তাকালো। তোহা নির্জীবের মতো রায়হানের দিকে তাকিয়ে আছে। রায়হানের কেন জানি না আনন্দ লাগছে। আজব আনন্দ কেন লাগছে তার? এই খবর শুনে তো তার ভেঙে পড়ার কথা। সারার প্রতি ফিলিংস কেন কাজ করছে না তার? কোথায় গেল তার সারার প্রতি নীলমনের মায়া? সব কেমন ঘোলাটে লাগছে রায়হানের কাছে। তোহা সূক্ষ্ম দৃষ্টিতে রায়হানকে বোঝার চেষ্টা করে যাচ্ছে, কিন্তু সে রায়হানের চেহারায় ভাবভঙ্গি বুঝে উঠতে পারছে না। রায়হান স্বাভাবিকভাবে বলে,
তোমার ভাইকে বলিও এক কেজি মিষ্টি পাঠিয়ে দিতে।
বলেই রায়হান আবার নিজের কাজে মনোযোগ দিল। কয়েক মাস তার উপর দিয়ে বেশ ঝড় যাচ্ছে। তার বাবা চেক আপ করাতে দেশের বাইরে গিয়েছে, যার কারণে তার বাবার জায়গায় তাকেই সব সামলাতে হয়। দিন রাত পরিশ্রমের পর আবার ভার্সিটি ম্যানেজ করা কম কথা নয়। এত চাপের মধ্যে সারার প্রতি অনুভূতিগুলোতে যেন মরিচা ধরে গেছে। আর যে প্রতারক তাকে মনে রেখে কি কাজ? বেশ তো তাকে পাওয়ার চেষ্টা করেছিল, কিন্তু রায়হান এটা ভুলে গিয়েছিল ভালোবাসা জোর করে হয় না। তাই সে এমন ব্যস্ততার মাঝে থেকেছে, সারার কথা তার মাথাতেই আসেনি। যদি না তোহা আজ তাকে এই খবরটা বলতো। রায়হানের এরূপ আচরণে তোহা বিষম খেলো, সাথে সাথে মনে খুশিও হলো। সে আর ডিস্টার্ব না করে রায়হানের রুম থেকে চলে গেল।
রায়হানের সেদিকেও খেয়াল নেই, সে আপাতত নিজের কাজ করতে ব্যস্ত। রায়হান ল্যাপটপ অফ করে কিছুক্ষণ চোখ বন্ধ করে রইল। চোখ বন্ধ করতেই রায়হানের চোখের সামনে অরিনের চেহারা ভেসে উঠল। সাথে সাথে সে চোখ খুলে উঠে বসল। তারপর কি মনে করে নিজের অজান্তেই হেসে ফেলে। রায়হান চোখ বুজে ভাবছে সেদিনের কথা। সেদিন অরিন তাকে গভীরভাবে পর্যবেক্ষণ করছিল দেখে রায়হান বিরক্তি নিয়ে জিজ্ঞাসা করেছিল,
কি হয়েছে কি? এভাবে তাকিয়ে আছো কেন?
না ভাবছি।
কি?
আপনার মন কি কালারের?
হোয়াট? এসব অদ্ভুত কথাবার্তা ভাবা ছাড়া আর কোনো কাজ নেই তোমার?
উফ, আমি সিরিয়াস কিডন্যাপার। আচ্ছা শোনেন না, আপনার মন কি কালারের?
মাথা কি গেছে তোমার? মনের আবার কালার হয় নাকি?
হয়, এবং আমি এটাও জানি আপনার মনের কালার কি।
ও রিয়েলি? তো বলো তো আমার মনের রং কি?
নীল।
অরিনের কথায় সেদিন রায়হান ফিক করে হেসে দেয়। অরিন গাল ফুলিয়ে বলে,
দেখেন একদম হাসবেন না, কয়বার বলবো যে আমি সিরিয়াস। আমি বেশিরভাগ সময় আপনাকে নীল, স্কাই আর নেভি ব্লু পোশাকেই পরতে দেখেছি, তাই বলেছি। আর এটাও জানি আপনার পছন্দের কালার নীল।
আমার ফেভারিট কালার নিয়ে বিচার করে ফেললে?
হ্যাঁ, আপনার মনটা নীল কালারের, আর আমি আপনার সেই নীল মনের মায়া হতে চাই, তাও গভীরভাবে।
অরিনের কথায় রায়হান বিষম খেল। কাশতে কাশতে তার দম বন্ধ হয়ে আসছিল। অরিন পানি এগিয়ে ভেংচি কেটে বিড়বিড় করে বলে,
কিছু বললেই কাশি উঠে এই কিডন্যাপারের।
কিছু বললে?
পানি খেয়ে জিজ্ঞাসা করলো রায়হান।
না, আপনাকে কিছু বলতে পারি?
তার মানে আমাকেই বলছিলে?
ভ্রুকুচকে বলে রায়হান। অরিন থতমত খেয়ে তখনই দৌড় লাগায়। সবটা ভেবে নিজের অজান্তেই হেসে ফেলে রায়হান। এই মেয়েটা অতিরিক্ত চঞ্চল, সেটা হাড়ে হাড়ে বুঝেছে প্রথম দিনই। নইলে কিডন্যাপ করার পর কেউ কখনো বিয়ের প্রপোজাল দেয়? মাইজ রুমে আসতেই মাইজের সাথে নিচে চলে গেল। নিচে নামতেই সারাফ আর তার বাবা বাড়িতে প্রবেশ করলো। রায়হান সারাফকে দেখে হেসে জড়িয়ে ধরে কুশল বিনিময় করলো। সারাফ আর তার বাবাকে নিয়ে রায়হান লিভিং রুমে চলে আসলো এবং কথা বলতে লাগলো।
তা সারাফ ভাইয়া হুট করে আমাদের কথা মনে পড়লো বুঝি?
আরে তেমন কিছু না, তোদের কথা তো সবসময় মনে পড়ে, কিন্তু কাজের চাপে আসা হয় না।
হুম, বুঝলাম। তা আজ কি মনে করে আসলে? হুম?
অ্যাকচুয়ালি আজ আমার এঙ্গেজমেন্ট, তাই দাওয়াত দিতে এলাম।
ইয়াহু ভাই, কংগ্রেচুলেশন, ফাইনালি তুইও বিয়ের পিঁড়িতে বসছিস।
মাহান লিভিং সারাফের দিকে যেতে যেতেই বলল, অনেকদিন পর বন্ধুকে পেয়ে সারাফ মাহানের সাথে আড্ডায় বসে গেল। মাহান, সারাফ, রায়হান এসে এসে অনেক কথা বলল।
আচ্ছা শোন, আমার অন্য অন্য আত্মীয় স্বজনদেরকেও দাওয়াত করতে যেতে হবে।
তোরা সন্ধ্যার সময় চলে আসিস। আর হ্যাঁ, বিয়ে, গায়ে হলুদ সহ সকল প্রোগ্রামে তোদের পাই।
এমন সময় তোহা মায়েজকে নিয়ে আসলো হাতে নাস্তা নিয়ে। কিছুক্ষণ কথা বলে সারাপ আর তার বাবা চলে গেল। রায়হান ভাবছে এখন যদি সারাপের এঙ্গেজমেন্টে যায় তাহলে অরিন তো আরও জ্বালিয়ে মারবে, কিন্তু না গিয়েও তো উপায় নেই। যতই হোক তার বড় ভাইয়ের বন্ধুর বিয়ে বলে কথা। রায়হান যেন দোটানায় পড়ে যায়, যাবে কি যাবে না এই বিষয়ে। রায়হানকে এমন চিন্তিত দেখে তোহা ভ্রুকুচকে জিজ্ঞাসা করলো।
কই ভাবি, কিছু না। যাই হোক, আমি যাই উপরে।
বলেই রায়হান উপরে নিজের ঘরে চলে গেল। রায়হানের পিছে পিছে মাইজও গেল। তোহা এদিকে মাহানকে বলল।
আচ্ছা মাহান, আমাদের তো শপিংয়ে যাওয়া উচিত, তাছাড়া আপনার বন্ধুকেও তো কিছু একটা দিতে হবে।
হ্যাঁ, ঠিকই বলেছ। এক কাজ করো, এগারোটার দিকে তুমি আর মা মিলে শপিংয়ে যাও, আমি এখন অফিসের জন্য বের হব।
তোহা সম্মতি জানালে মাহান নিজের রুমে চলে গেল চেঞ্জ করতে, আর তোহা গেল রায়হানের রুমে মাইজকে আনতে। মাইজের স্কুলে যাওয়ারও সময় হয়েছে। তোহা এসব ভেবে যেই পিছে ফিরল দেখলো মাইজ রায়হানের সাথে নামছে।
ভাবি, আজ মাইজকে আমি স্কুলে দিয়ে অফিসে যাব।
তোহা মুচকি হেসে বিদায় দিল ওদের। অরিন আর মিশকা বকবক করছে, আর মোহিনী সহ কিছু আত্মীয় স্বজন এই কাজে সেই কাজে দৌড়াদৌড়িতে ব্যস্ত। অরিনদের কথার মাঝে here call এলো। অরিন ফোন রিসিভ করে লম্বা একটা সালাম দিল হিয়াকে। হিয়াও মুচকি হেসে সালামের উত্তর নিয়ে বলে।
কি ননদিনী, কি অবস্থা আপনার?
আলহামদুলিল্লাহ ভাবি, ভালো। তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ। তোমার ভাই কোথায়? সকাল থেকে ফোন দিচ্ছি, রিসিভই করছে না তো।
ভাইয়া আত্মীয়দের দাওয়াত করতে বেরিয়েছে, হয়তো ফোন সাইলেন্ট, তাই ধরতে পারছে না।
ও আচ্ছা, তোমার ভাই ফাইনালি সংসারী হচ্ছে।
তার বলতে
অরিনের কথা হিয়া এবং অরিন উভয় হেসে দেয়। হিয়া হাসি থামিয়ে বলে।
তুমি না থাকলে তোমার ভাইকে বিয়ে করবা তো দূর, কিছুই হতো না। ভাগ্যিস তোমার আইডিয়াতে সেদিন বাড়িতে ঢুক, নয়তো এই নিরামিষকে রাজি করানোর দায় ছিল আমার।
মিশকা হিয়ার কথায় অবাক চোখে অরিনের দিকে তাকায়। তার মানে কি অরিন প্ল্যান করে এসব সাজিয়েছে? অরিন ফিক করে এসে দিয়ে বলে।
বাড়িতে ভাবির উৎপত্তি করতে হলে এরকম চালাকি করতেই হয়। যাই হোক, এখন বলো কি জন্য ফোন দিলে?
ভালো কথা, চেয়েছিলাম শপিংয়ে যাব তোমার ভাইয়ের সাথে, কিন্তু তোমার ভাই তো নানা কাজে বিজি এখন। না হয় তুমি আর মিসকাই আসো। আরে হ্যাঁ, মিসকা কি এসেছে?
হ্যাঁ এসেছে, আমার পাশেই।
মিশকাও কিছুক্ষণ কথা বলল হিয়ার সাথে। অরিন সবশেষে বলে।
তাহলে ভাবি আমরা রেডি হই, তুমিও রেডি হয়ে থেকো, ফোন দিলে নিচে চলে এসো।
আচ্ছা, আর হ্যাঁ, আমাদের গাড়ি করেই যাব কিন্তু, বাপি আমাদের তিন মেয়েকে একা একা কিছুতেই ছাড়বে না।
ঠিক আছে, আমরা খেয়ে রেডি হয়ে নি। আল্লাহ হাফেজ।
ফোন রেখে অরিন আর মিশকা গেল রেডি হতে। মিশকা রেডি হতে হতেই জিজ্ঞাসা করলো,
আচ্ছা বোন, তুই কিভাবে ওদের সেটিং করে দিলি?
যেভাবে করার সেভাবেই।
বিছানা থেকে হিজাব ওড়না নিতে নিতে বলল অরিন,
হেয়ালি না করে বল না।
আচ্ছা আচ্ছা বলছি শোনো, যেদিন হিয়াপুর বাবা আমাদের বাসায় প্রপোজাল পাঠায় সেদিন থেকেই আমি প্ল্যান করা শুরু করি, কারণ হিয়া আপুকে আমার বেশ পছন্দ করি। সেখানে ভাবি হবে তাহলে তো কথাই নেই। তো রুমে গিয়ে আপুকে সবটা খুলে বললাম। আপু তখনই রেগে মেগে কল কেটে মনে হয় ভাইয়াকে কল করেছে।
বলেই হি হি করে হেসে দেয় অরিন। তারপর হিজাব বাঁধতে বাঁধতে আবারও বলা শুরু করে।
তো আপু ভাইয়াকে থ্রেট দেয় ভাইয়ার ইজ্জত প্লাস্টিক করবে বলে। আমিও সেই সুযোগটার অপেক্ষায় থাকি। পরের দিন আব্বু আম্মু বড় মামা বাড়িতে চলে যায়, আর আমি এই ফাঁকে আপুকে ফোন করে সবটা বলে দেই। আপু সময় বুঝে আমার বাসায় চলে আসে, আর আমি ভাইয়ার রুমে আপুকে রেখে নিজের ঘরে এসে পড়তে বসি।
বলে আবারও থামলো অরিন।
তারপর তারপর
উত্তেজিত হয়ে বলল মিশকা,
ভাইয়া সেদিন মনে হয় সাতটার আশেপাশের সময়ই এসেছিল। তার আসার প্রায় কিছুক্ষণ পর ভাইয়ার চিৎকার শুনতে পাই, যার কারণে আমি হেসে দিই। আপু আচ্ছা সে উত্তম মাধ্যম দিয়েছে আমার এই ভাইকে। তারপর আর কি, ভাইয়া এই বিয়েতে রাজি হয়ে গেছে।
মিশকা আর অরিন দুজনে একসাথে হেসে দিল।
তোর চালাকির তুলনায় হয় না বোন, বাট আফসোস যদি আমিও তোর সাথে থাকতাম।
মুখ গোমড়া করে বলল মিশকা,
আরে সমস্যা না, সারাফ ভাইয়ের বাসর আমরা একসাথে সাজাবো, তারপর হলুদে দলীয় নাচ দিব, একবার ভাব কতটা এনজয় করব।
অরিনের কথায় মিশকার চোখ মুখ চিকচিক করে ওঠে। দুজনে একসাথে কথা বলতে বলতে বেরিয়ে গেল বাসা থেকে। মোহিনীকে বলেছে তারা হিয়ার সাথে শপিংয়ে যাচ্ছে। দুই বোন কথা বলতে বলতে নিচে নামতে দেখলো তাওহিদ ওদের বিল্ডিং এর সামনে পায়চারি করছে, কাঁধে একটা কলেজ ব্যাগ। অরিন ভ্রুকুচকে তাওহিদকে ডাকলো,
এই তাওহিদ দা, এমনি রাস্তায় হাঁটতাছোস কেন?
অরিনের গলা শুনে সে গেটের দিকে তাকালো। অরিনকে দেখতে পেয়ে লম্বা লম্বা পা ফেলে অরিনের সামনে এসে দাঁড়ালো। তাওহিদকে মুখ গোমড়া করে দাঁড়িয়ে থাকতে দেখে অরিন আবারও জিজ্ঞাসা করলো,
বোবা হইছস নাকি বয়রা হইছস? কি বলছি কানে যায় না?
তাওহিদ গাল ফুলিয়ে বলে,
তোমার বাসার দারোয়ান আমাকে ঢুকতে দেয়নি, তাই বাহিরে এমন পায়চারি করছি।
কেন কেন?
আপু তুমি বলো না, আমাকে কোনো দিক দিয়ে ফেরিওয়ালা লাগছে? আমি নাকি জিনিসপত্র বিক্রি করতে ভেতরে ঢুকছি, তাই দারোয়ান ঢুকতে দেয়নি।
সে বলে এখানে কেউ তোর জিনিসপত্র নিবে না, সাইডে চাপ।
তাওহিদের কথায় মিশকা আর অরিন দুজনেই হেসে ফেলে। তাওহিদ আজও চুলে এক পাতিল নারিকেল তেল দিয়ে সাইডে সিটি করে আঁচড়ে রেখেছে। তবে তাওহিদের পোশাক ভিন্ন। আজকে সে একটা নর্মাল ফতুয়া লুঙ্গি পরেছে, তারপর পিছিয়ে একটা কলেজ ব্যাগ। তবে এ লুকে যে কেউই ওকে ফেরিওয়ালাই ভাববে। অরিন হাসতে হাসতে বলল,
তোরে লুঙ্গি পরতে বলছিল কে?
গরমে লুঙ্গি ছাড়া উপায় ছিল না। ইচ্ছে তো করছিল ফতুয়া না পরে স্যান্ডো গেঞ্জি পরে বের হই। উফ, কি যে গরম।
তাওহিদের কথায় দুই বোন আরেক দফা হেসে ফেলে। অরিন হাসতে হাসতেই তাওহিদকে ভেতরে নিয়ে গিয়ে দারোয়ানের সাথে পরিচয় করিয়ে বাসার বিষয়ে বুঝিয়ে শুনিয়ে হিয়াদের বিল্ডিং এর দিকে চলল। হিয়া গাড়িতে বসে ওদের অপেক্ষা করছিল। অরিন আর মিশকা যেতেই হিয়া বলে ওঠে,
কি হলো ননদিনী, এত দেরি কেন?
আর বলো না ভাবি, লম্বা কাহিনী, চলো তোমায় যেতে যেতেই বলবো।
অরিন গাড়িতে উঠতে উঠতে বলল,
ঠিক আছে, সেই ভালো। ড্রাইভার চলো।
ড্রাইভার সম্মতি পেতেই গাড়ি স্টার্ট দিল। পুরো রাস্তায় তাওহিদের বিষয়টি বর্ণনা দিয়ে প্রচুর হাসল তিনজন মিলে। অরিন, মিশকা আর হিয়া অনেকক্ষণ ধরে শপিং করেছে। এমন সময় এক মধ্যবয়স্ক মহিলা এসে হিয়ার হাত ধরে বলল,
তুমি সেই মেয়ে না যে আমার ছেলেকে ডিস্টার্ব করো? বাহ, ভারী মিষ্টি মেয়ে তো তুমি। তা কি নাম তোমার? বাড়ি কোথায়?
মহিলার এরূপ আচরণে তিনজনেই থতমত খেয়ে গেল। হিয়া আবার তার ছেলেকে কবে ডিস্টার্ব করলো? এ মহিলার কি মাথা খারাপ হলো নাকি? আজব! অরিন অপরাধীর মতো মাথা নিচু করে বসে আছে হিয়া, মিশকা, তোহা এবং রায়হানের মায়ের সামনে। হিয়া আর মিশকা কালে হাত দিয়ে মুখ গোমড়া করে বসে আছে। অরিন মাঝে মধ্যে আর চোখে ওদের দিকে তাকাচ্ছে, আবার জিহ্বায় কামড় দিয়ে নিচের দিকে তাকায়। ধরা সে ভালোভাবে খেয়েছে মিশকা আর হিয়ার কাছে। শেষে কিনা রায়হানের মাই তার এতদিনের সত্যি পাশ করে দিল।